শাহ সুফি সৈয়দ মোহাম্মদ মওলা হুজুর বাবা মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলীর পবিত্র বাণী মাইজভান্ডারী কালাম উপভোগের নয়, উপলব্ধির বিষয়। সুতরাং এখানে আমার কিছু ভাইয়েরা এতক্ষণ অবধি আমার সাথে খুব সুন্দর সুন্দর করে এই কথা বলেছেন মাহফিল সম্পর্কে, কিন্তু যারা দাঁড়িয়ে আছেন রাস্তায়, আপনাদের কারণে হয়তোবা রাস্তায় যাওয়া আসা হয়তো বিঘ্ন ঘটতে পারে। সেই ক্ষেত্রে এখানে পর্যাপ্ত ব্যবস্থা আছে বসার। আপনারা যদি জুতো খুলে সুন্দর করে বসুন, ভালো না লাগলে চলে যাবেন, ভালো লাগলে বসবেন। এটা যদি বায়োস্কোপ, সাপের নাচ কিংবা কোনো ওষুধ, হার্বাল কোনো ওষুধ বিক্রি করতাম বা আমরা করার জন্য যদি সেরকম হতো, তাহলে এরকম জড়ো হয়ে আমরা কিছুক্ষণ সাউন্ড বাজিয়ে গান শুনলাম, দেন তারপর আমরা ওষুধ বিক্রি করলাম, সাপের নাচ দেখালাম, বায়োস্কোপ অনুষ্ঠান দেখালাম, তাহলে চলে গেলাম। কিন্তু এটা আমিরুল আউলিয়া যে গুলামি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী দরবারে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কদমে করেছেন, সেই গুলামির যে দয়া, সে দয়া জগৎবাসীকে দেখানোর জন্য ওনার পবিত্র খসরুদ শরীফ পটিয়া আমির ভান্ডারে উনি অর্পণ করেছেন। এখানে একে তো আমিরুল আউলিয়ার একটি দয়ার ঐতিহাসিক একটি উপমা উদাহরণ, এটি একটি উনি যে দয়া ধন্য হয়েছেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী থেকে ওনার গোলামিয়তের দয়ায় ধন্য হয়েছেন, সেটার একটি উদাহরণ। আবার হচ্ছে কি, এটি হুজুর গৌসুল আজম নূরে আলম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সৈয়দনা মুর্শিদনা হুজুর গৌসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদ্দাসুল আজবারির মহান খসরুদ শরীফ, উনি আজকে দুনিয়াতে এসেছেন। এই উপলক্ষে আমরা সবাই এই উরসে পাকের আয়োজন করে থাকি। তো এই উরসে পাকের আয়োজনটা নির্দিষ্ট করে মারফা, মারফা এখানে হুজুর আছেন, মারফা তো নির্দিষ্ট, নাকের অর্থ হচ্ছে অনির্দিষ্ট। মারফা করে এটা আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে উনি অর্পণ করেছেন। তার মানে এই না এটা বায়োস্কোপ সাপের নাচ না।
এটা বাইস্কোপ সাপের নাচ মনে করলে আপনারা ভুল করবেন। এটা শুধু আমির ভান্ডারের জন্য না, এটা সমগ্র পটিয়ার জমিনের জন্য এটা সৌভাগ্য। এটা সমগ্র পটিয়ার জন্য সৌভাগ্য। এই সৌভাগ্যকে আমরা নষ্ট করব কেন? এটাকে আমরা আঁকড়ে ধরে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী, আমরা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর ওসিলা দিয়ে, এই জিনিসটাকে ওসিলা দিয়ে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব। এটাই তো আমাদের নিয়ত হওয়া উচিত নাকি? মানে নাচানাচি, নাচানাচি তো হবেই, হবে না কেন? নাচানাচি হবেই, কিন্তু শালীনতার ভিতর, নিয়মের ভিতর। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লু মুখতালিন ফাখুর। সীমালঙ্ঘনকারী এবং বিশৃঙ্খলাকারীকে আল্লাহ পছন্দ। আমিরুল আউলিয়া যদি ওই মোকামে না পৌঁছতেন, এই পবিত্র খসরু শরীফ তো আমির ভান্ডার আসতো না। এখন এই খসরু শরীফকে আমরা যদি মানে সাময়িক কিছু আনন্দের জন্য একটি 31st night, like 31st night, বছরের শেষ দিন মনে করে যদি আমরা উদযাপন করে এই নাচানাচি ওয়েস্ট করে ফেলি, তাহলে এটা আমাদের বৃথা। হেলায় হারায় না দিন, দাসহাদি শক্তিহীন, বুঝতে হবে। তো যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করব, কারণ আত্মসমালোচনা করা আমাদের উচিত। পরসমালোচনার আগে আত্মসমালোচনা করে আমরা হয়তোবা এখনো নিজেদেরকে ওই অবস্থানে নিতে পারি নাই বিদায় এখনো পর্যন্ত মাহফিলে সামার পবিত্রতা, সূক্ষ্ম যেই শুদ্ধতা, সে আমাদের ধারা, সেই নিয়ম আমাদের মধ্যে নাই। তা আমি অনুরোধ করব, আমি আত্মসমালোচনা করি আগে। এটা লাইভ একটু অফ করে, লাইভ থাকলে অফ করে, একটু লাইভ অফ করে। মানে হচ্ছে কি, আমি একটু বদমেজাজি টাইপের একটা ছেলে, মানে আমি হচ্ছি, এটা আমার হুকুম, তো এটা আমি হুকুম হিসেবে নিয়েছি। তা এখন আপনারা হয়তো নাচানাচি করবেন, আমার মামার সাথে আমার ক্লোজ একটা রিলেশন, সেজন্য উনি বলাতে এটা আমি লোভ বা আমি না করতেও পারি নাই, আমি আসছি। আমিও বলছি একটা একটা পর করে আসবো, যেহেতু একটু কি হবে, শীতল হবে, সেভাবে আসছি। কিন্তু আলহামদুলিল্লাহ এসে ভালো লাগতেছে। যদিও আমি এই ধরনের পরিবেশে মাহফিল করি না, আমি রুমের মধ্যে খুসুসি, এখানে হুজুর আছে এবং মাইকেও হুজুররা শুনছেন, যেখানে আল্লাহ আল্লাহ রসুল আল্লাহর ওলিগণের তাজকারা হবে সেখানে 41 দিন ফেরেশতা তাওয়াফ করবে। তো রাস্তার মধ্যে অনেক সময় কুকুর হাঁটে, কারণ ওনার জায়গা সংকীর্ণতার কারণে উনি এখানে মাহফিলটা রওজা শরীফের সামনে দিয়েছেন, এটা অপরাধ না। এখন এটাকে যদি আমরা আরো অপরাধে লিপ্ত করে ফেলি, তখন এটা অপরাধ হয়ে যাবে। সুতরাং আমি হাত জোড় করছি আপনাদের কাছে, এই জিনিসগুলোকে আমরা নষ্ট করতে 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 অনেক নষ্ট করে ফেলেছি। আপনারা নষ্ট করবেন না, আপনারা আদব রক্ষা করবেন। আমরা এখানে খুসুসিভাবে মাহফিল করব। হুট করে হয়তো বা একটু বেশি কিছু হয়ে গেলে আমি এটা রেখে আলহামদুলিল্লাহ আমি চলে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমি চাচ্ছি না এই ধরনের কিছু হোক। আমাকে আপনারা সহযোগিতা করবেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন? পিছনের গুলো আপনারা বলেন, আপনারা আমাকে সহযোগিতা করবেন? করবেন? তাহলে আপনারা নাচানাচি করবেন না, ঠিক আছে? এমনি মাহফিলে দাঁড়াইলে সবাই দাঁড়াইলে জিকির করবেন, আর যাতায়াতের ব্যবস্থাটা একটু ভালো রাখবেন।